নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই দেখুন, এখন আসলাম একটু গাছে জল দেবো আর সুজিকে খাওয়াবো। সুজি কী করবে জানি না, হ্যাঁ আজকে ভাবছি ওকে নিজে নিজে খাওয়াবো, ঠিক আছে? আর আজকে ভালো, এখন বেশ রোদ উঠছে। আর আমার চুলে কালার করব, মানে এই সাদা সাদা বেরিয়ে গেছে না, পুরো চুল করছে, মনে হয় যেন উকুন হয়েছে। আর ছোটো ছোটো চুল গজিয়েছে, তার জন্য মনে হচ্ছে যেন উকুন হয়েছে একেবারে। গাছগুলো একটু জল দিয়ে যাবো, নাহলে পরে আর হবে না। কাস্টমার আসবে দোকানে, এখন তো কালী পুজো, ওই জন্য কাস্টমার আসবে, ওই জন্য তাড়াতাড়ি সব করে নেবো। এই যে আজকে ভাবছি পাইপ দিয়ে জল দেবো, পাইপ দিয়ে একটু ভালো করে জল দিয়ে যাবো মনে করছি। তো চলো জল দিয়ে নিই। আর শিউলি ফুলগুলো তোলা বিনে নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা কথা, সেটা হচ্ছে সবাই ভিডিওটা সুন্দর করে ওয়াচ করবে আর সুন্দর করে একটি কমেন্ট করবে, করে তোমাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবে, ঠিক আছে? তো চলো, আর আজকে একটু ভাতও চাপিয়ে দিয়ে যাব, হ্যাঁ। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর শরীরটা ভালো নেই তো, সেই জন্য ভিডিওটা ভালো করে স্টার্ট করতে পারছি না, মানে গলায় প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা গলায়, কথাই বলতে পারছি না। তো চলো। ভালো লাগে না রোজ রোজ অশান্তি। কালকে খেলি তো, আজকে খেলে দিলে তো আজকে ভালো। কেমন ঢং শুরু করেছে। তাহলে চাইছিস আমি গাছ গাছ করে খাইয়ে দেবো? হ্যাঁ, গলা টিপে ধরে খাইয়ে দেবো, ওটা চাইছিস? হ্যাঁ, কি খেয়ে নাও, খাও, এবার দেখ কেমন লাগে।
খাও, বদমাইশি বুদ্ধি বার করে দেবো কিন্তু, খাও না খাও। খাবারটা রেখে চলে গেলে আর খাবে না, এত বদ, বদের বাসা। কদিন ধরে এরকম উৎপাত শুরু করেছে। না খাইয়ে নিলে আমি জোর করে খাইয়ে দেবো। দেখ কি হচ্ছে এটা, কি হচ্ছে? মার খেয়ে মরে যাবো কিন্তু বলে দিচ্ছি। ঢঙের শেষ নেই, বদমাইশি করছে পুরো একেবারে। এই যে দেখতেই পাচ্ছ, একা একা খেয়েছে, অনেকটা ভাত ছিল, দিয়ে এইটুকু এখন পড়ে আছে। একা একা খেয়েছে কেমন করে তোমরা তো দেখতেই পেলে কেমন করে খাওয়ালাম। মানে খাবার ছেড়ে দিয়ে চলে গেলে খাবে না, ওর কাছে বসে থেকে ন্যাকামো করে করে খাওয়ালে খাবে। এতটা বদমাইশ হয়ে গেছে, ঠিক আছে। এখন শরীরটা ভালো নেই তো ওই জন্য ওরকম করছে, পরে ঠিক হয়ে যাবে। ওষুধপালা চলছে তো এখন, সকালবেলা খাইয়ে দিতে হয়, নাহলে ওষুধটা খাবে যে। কাঁথাটা মেলে দিয়েছি, তো চলো পরে আসছি। ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম। এবার যাই গাছে জলটা পাইপে করে আজকে ভালো করে দিয়ে দিই, তাহলে আর দুদিন না দিলেও চলবে, ঠিক আছে? পাইপে করে জলটা দিয়ে দিই, তাহলে দুদিন না দিলেও চলবে।
আজকে আমার মা রান্না করেছে, এটা হচ্ছে আলুর খোসা ভাজা, বেগুন বড়ি আলুর ঝোল। মা এটা কি গো? পেঁপের তরকারি। এটা কি? ওই হচ্ছে গন্ধ শিউলি পাতার বড়া। দারুণ। লেবু তো খাবো না, লেবু খেলে ইয়ে হবে, লেবু খাবো না। চলো খেয়ে নিই, খিদেও পেয়েছে, একটু গরম জলে স্নান করে আসলাম।
শিবটাকে বললাম।
যেটুকু লাগবে সেটুকু।
হ্যাঁ, ওটা তা বলে না, খুব ভালো। যা লাগবে তাই বাজার নিয়ে, টাকাটা তোমার হোক।
আলুর খোসা ভাজা আমার খুব ভালো লাগে খেতে।
ওটা
বললে কি হবে, আলুর খোসা ভাজা আমি খুব ভালোবাসি।
আমরা মোমো খাবো।
মোমো খাবো আজকে সন্ধ্যাবেলায়।
বাবা সুজি, তুই তো এখন মাকে ছাড়া শুতেই পারিস না। বাবা, মায়ের আদরের বাচ্চা হয়ে গেলি কবে থেকে রে? বাবা, তুই বাচ্চাদের মতো হাত পা নাড়াচ্ছিস। ওই দেখো কি করে হাত নিয়ে।
আমি না থাকলে ঘুমাবে না তো, চলে চলে বেড়াবে, ওই জন্য তো শুয়ে আছি। এই দেখো মা সন্ধ্যাবেলায় টিফিন বানিয়ে দিল। মা বলেই এগুলো বোঝে, অন্য কেউ হলে বুঝতো না। এগুলো খাচ্ছি বলে অতটা দুর্বল হচ্ছি না, বুঝেছো? দারুণ দেখতে হয়েছে। কুসুম দেখতে দেখতে খাচ্ছি। এই জিনিসটা খুব ভালো।
কি করছিস?
ওই ভিক্সের খোসাটা ফেলেছে, ওটা বার করেছে, বার করে ওটা খায়।
এই প্লাস্টিক খাবি না।
না না, ও ভেবেছে মা মনে হয় আইসক্রিম খেয়েছে বা চকলেট খেয়েছে।
না, ওটা মুখ দেবা না, প্লাস্টিক খেতে নেই।
ও মা, তোমার চুলটা ওর কিরম করে বেঁধেছে জানো? ওই একটা মেয়ে ভিডিও করে না, মাংকু ভাত মাংকু ভাত, ওরও এরম করে চুল বাঁধে, তাই না? ওরকমই লাগছে।
এখন আমরা শুয়ে পড়বো, খাওয়া দাওয়া কমপ্লিট। একটু পরে রাত করে লাইফে আসবো।
তোমার লাইভে আমার আর আসা হয় না, আমি ঘুমিয়ে যাই। তুমি অনেক রাতে লাইভে আসো।
ঘুমিয়ে যাবে, অনেক রাতেই লাইফে আসে, অনেক রাতে লাইফে আসাই ভালো, নিস্তব্ধ থাকে।